বিসমিল্লাহির রহমানির রহিম। মুগলি এন্টারপ্রাইজ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। এটা দেখতে পাচ্ছেন যে আমাদের যে এয়ার কুলার ফ্যান গুলো আছে, এয়ার কুলার ফ্যান এগুলো স্টকে চলে এসেছে। সেকেন্ড ব্যাচের প্রোডাক্টগুলো চলে এসেছে। আমরা দেখতে পাচ্ছেন আপনারা যে প্রোডাক্টগুলো অনেক ছড়ানো ছিটানো আছে। এই যে দেখতে পাচ্ছেন পুরো রুম ভর্তি, দুই তিন রুম ভর্তি প্রোডাক্টগুলো আপনারা ছড়ানো দেখবেন। এই ছড়ানো দেখার কারণ হচ্ছে যে আমরা প্রত্যেকটা প্রোডাক্ট, হ্যাঁ প্রত্যেকটা প্রোডাক্ট আনার পরে আমরা কিন্তু এর কোয়ালিটি চেক করি, কারণ চায়না থেকে কিভাবে আসলো, কিভাবে দিল, প্রত্যেকটা প্রোডাক্ট আমরা চেক করি। কারণ আমরা একটা প্রোডাক্ট দিয়ে দিলাম, একটা কার্টুন দিয়ে দিলাম ইনটেক ভাবে আপনাদেরকে, আমার আমাদের হোলসেলারকে, সে দেখা যাচ্ছে যে সমস্যায় পড়বে। দেখা গেল কোনো প্রোডাক্ট মিসিং থাকলো, নষ্ট থাকলো, ড্যামেজ থাকলো, তখন সেটা আমাদের রেপুটেশনের ব্যাপার হয়ে যায়। সেই কারণে আর কি আমরা এই যে দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট চলে আসার পরে আমরা এভাবে খুলে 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 চেক করি। হ্যাঁ, কোনোটা ড্যামেজ থাকলে সেটা কার্টুন থেকে সরিয়ে ফেলি, নতুন করে কার্টুন আমরা আবার করি। দেখতে পাচ্ছেন এই যে চারিদিকে ছড়ানো ছিটানো প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু প্রত্যেকটা এই যে কার্টুন থেকে এই যে কার্টুন খোলা দেখতে পাচ্ছেন যে কার্টুন গুলো খুলে আমরা কিন্তু সুন্দর মতো কি কোয়ালিটি দেখি, ড্যামেজ আছে কিনা, নষ্ট আছে কিনা। কারণ আপনাদেরকে আমরা কোনো ঝামেলায় ফেলতে চাই না, বিপদে ফেলতে চাই না। হ্যাঁ, তো এই তো দেখতে পাচ্ছেন এই যে আমি আরো দেখাচ্ছি আপনাদেরকে, আপনাদেরকে দেখাচ্ছি যে এদিকেও দেখতে পারবেন, এই যে এদিকেও দেখতে পারবেন, এই রুমেও ছড়ানো ছিটানো আছে। যে দেখতে পাচ্ছেন যে এলার ফ্যান আছে আমাদের কাছে স্টকে, এলার ফ্যান আছে, আপনারা যদি চান এলার ফ্যানও নিতে পারবেন। হ্যাঁ, তো আমাদের পেজে নক করতে হবে। আমি এদিকে একটু দেখিয়ে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন কার্টুন গুলো রাখা হয়েছে, কার্টুন গুলো রাখা হয়েছে যে এখানে আছে চল্লিশ পিসের কার্টুন। হ্যাঁ, চল্লিশ পিসের কার্টুন, এই যে চল্লিশ পিসের কার্টুন আমি দেখিয়ে দিচ্ছি মুগলি এন্টারপ্রাইজের। তো আপনারা যাদের লাগবে তারা এই ডিমান্ডিং প্রোডাক্টগুলো তারা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। হ্যাঁ, তারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। দেখতে পাচ্ছেন, আমি আবারও দেখিয়ে দিচ্ছি। এই যে ভিডিওটা শুধুমাত্র আপনাদের সুবিধার্থে করা, চারিদিকে ছড়ানো ছিটানো লাগলে কিছু করার নেই। হ্যাঁ, তো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। হোয়াটসঅ্যাপ অথবা মোবাইলেও সরাসরি কল দিতে পারেন, কোনো সমস্যা নেই। আশা করছি আশা করছি কি মানে চ্যালেঞ্জিং প্রাইসে আর কি আমরা সবচেয়ে কম রেটে, মার্কেটে সবচাইতে কম রেটে আমরা আপনাদেরকে প্রোডাক্টগুলো কিন্তু প্রোভাইড করতে পারবো। হ্যাঁ, তো ধন্যবাদ সবাইকে, আশা করছি আমাদের সাথে আপনারা যোগাযোগ করবেন।